ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ী আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছো মোর প্রাণের সনে, তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিশেছো মোর প্রাণের মনে। তোমারি শ্যামল বরণ কথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
আমার নাম আবিদ। আমি একটা কবিতা বলবো। কবিতার নাম মুক্তিসেনা, লিখেছেন সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলেন তারা শহীদ কাজী। লোভের টানে হয়নি যারা বিন্দেশিদের পণ্য, ধন্য ওরাই ধন্য। দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য।
আসসালামু আলাইকুম। আজকে বিজয় দিবসে সবাইকে শুভেচ্ছা আমার পক্ষ থেকে। ধন্যবাদ।
দিতে যায়, ফুলের মালা গলা দিয়ে মামার দেশে যায়, জ্বরের দিনে মামার দেশে আম করেছে সুখ, পাকা জামের মধুর মধুর রসে রঙিন করে মুখ।
মহান Bijoy Dibosch. আজ আমরা আমাদের দেশ স্বাধীনতা অর্জন করেছে প্রায় 41 বছর হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আজ 16ই ডিসেম্বর বাঙালির বিজয় দিবস, বাঙালির ইতিহাসে এক গৌরব উজ্জ্বল দিন। 1971 সালে 26শে মার্চের মধ্য দিয়ে যে বাঙালির অবর্ণনীয় ত্যাগ তিতিক্ষা শুরু হয়েছিল, 16ই ডিসেম্বরের বিজয় দিবসের মধ্য দিয়ে তার অবসান ঘটে। আমরা গর্বিত যে আমরা আমাদের দেশকে শত্রুমুক্ত করতে পেরেছিলাম। আর
আজ আমরা সুইজারল্যান্ডে বসে এখানে যে বাঙালি স্কুল হয়েছে, সবাই আমরা একত্রিত হতে পারছি এবং বাংলা ভাষা কথা বলতে পারছি, সেজন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আমাদের ছোটো বাচ্চারা হাঁটি হাঁটি পাপা করে একদিন ঠিক লক্ষ্যস্থলে পৌঁছে যাবে এবং তারা যেন সারা বিশ্বের মধ্যে একটা বাংলা ভাষা, বাংলা কথা তারা যেন বলতে পারে, মাথা উঁচু করে বলতে পারে, সেটা আমরা তাদেরকে এখনই আমাদের উৎসাহ, সাহস, উদ্দীপনা দিতে হবে এবং বাংলা ভাষা শেখার জন্য যতটুকু আমাদের সম্ভব চেষ্টা করে যেতে হবে। আমাদের মহান বিজয় দিবস আজকে আমরা এখানে বসে উদযাপন করছি, এতে খুব আনন্দ বোধ করছি। সবাইকে বিজয়ের শুভেচ্ছা, ধন্যবাদ।
চাই যে আমাদের স্বাধীনতা অত্যন্ত গৌরবের এবং অনেক রক্তের বিনিময়ে এই স্বাধীনতার প্রতি যেন আমরা সবাই শ্রদ্ধাশীল হই। আর এখনও পৃথিবীতে যে সমস্ত জাতি স্বাধীন হতে পারে নাই, তাদের মধ্যে বিশেষ করে তিব্বত এবং ফিলিস্তিনি, যারা দীর্ঘদিন স্বাধীনতার জন্য সংগ্রাম করে যাচ্ছে, তাদের যেন স্বাধীনতা অচিরেই তারা পেতে পারে এবং আমাদের স্বাধীনতা যেন আমরা রক্ষা করতে পারি, সেই জন্য যেন সবাই সচেষ্ট থাকি, এ বলেই সবাইকে ধন্যবাদ।
আজ মহান বিজয় দিবস। এই বিজয় দিবসে অনেক স্মৃতি, অনেক কিছু এসে সামনে দাঁড়ায়। সে তখন আমরা ছোট ছিলাম, সে মনে পড়ে হঠাৎ করে কে বাসায় বলে উঠলো যে আজকে দেশ স্বাধীন হয়ে গেছে। কল্পনাতীত ব্যাপার ছিল তখন। রাস্তায় বেরিয়ে গেলাম, সে পুরানা পল্টনে ছিলাম সব আত্মীয় স্বজন একসাথে। আমরা যদিও ছোট ছিলাম, কিন্তু মিছিলে যেতে আমরা তখন এত আনন্দিত ছিলাম যে মিছিলে যেতে আমরা কোনো দ্বিধা বা ভয় কিছুই ছিল না। মেন রোডে এসে দেখলাম মুক্তিবাহিনীর গাড়ি, তারা উপর দিকে ফায়ার করছে এবং এগিয়ে যাচ্ছে। জাস্ট রাস্তার ওপাশেই ছিল ডক্টর আলিম চৌধুরীর বাড়ি। তারপর কিছু লোক ওদিকে রওনা দিল, বলল যে ওখানে ডাক্তার আলিম চৌধুরীর লাশ এসছে বধ্যভূমি থেকে। সে করুণ দৃশ্য এখনও মনে জাগে, এখনও মনকে নাড়া দেয়। সে দীর্ঘ বিশাল দেহের অধিকারী ছিলেন তিনি, ফর্সা ভদ্রলোক, তার দেহে ক্ষতবিক্ষত ব্যানটের খোঁচা, সেটা এখন আমাকে আবেগ আপ্লুত করে ফেলে। তো যাই হোক, আমাদের দেশ অনেক দূরে এগিয়ে গেছে। আমাদের এই বিজয় সামনে রেখে আমরা দেশকে গড়তে হবে। আমাদের দেশের এই যে রাজনৈতিক প্রেক্ষাপট, এটা আমূল পরিবর্তনের দরকার। আমার মতে বিরোধী দল, রাষ্ট্রীয় দল, কোনো দলই দেশের জন্য যোগ্য নয়। তাদেরকে ঢেলে সাজিয়ে নতুন কিছু করতে হবে, জনগণের দল করতে হবে। এই রাজনীতির নাম বদলে দিতে হবে। যখন রাজারা ছিল তারা রাজনীতি করতো, সে তখন ছিল রাজনীতি, এখন আমাদের জননীতি করতে হবে। এই প্রেক্ষাপটে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।
এই বাংলা স্কুলের পক্ষ থেকে আয়োজিত এই বিজয় অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমাদেরকে প্রবাস জীবনে আমাদের দেশের স্বাধীনতা, আমাদের দেশের বিজয়, আমাদের 21শে ফেব্রুয়ারি, এই সব কিছুকে আমাদের নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে হবে এবং সেই উপলক্ষে আমাদের এখানকে একটি প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। যার যে সম্বল আছে আমরা সেটা নিয়েই, আমরা কোনো প্রফেশনাল কোনো শিল্পী এখানে নেই বা হয়তো আসবে, যার যা যেটুকু অভিজ্ঞতা আছে সেটা নিয়ে আমাদের প্রজন্মকে জানাতে হবে আমরা কোন দেশ থেকে এসেছি, আমাদের ইতিহাস, আমাদের গর্বময় ইতিহাস, আমাদের বিজয়ের গর্ব, সব কিছু। আসুন আমরা একসাথে একটা প্ল্যাটফর্মে এসে আমরা আমাদের প্রজন্মের কাছে তুলে ধরি এবং যাতে এটা হারিয়ে না যায়, বিলুপ্ত না হয়ে যায়, সেই ব্যবস্থা আমরা করি। ধন্যবাদ।
আমি খোকা মাথায় কিরে, আমি জাকা খাসনি কেন, তাঁতি পোকা বেলুসনি কেন, ওরে বাবা।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, মধু পাতা জামে মধুর রসে রঙিন করি মুখ।
আমার নাম সাকিব, আমি একটা ছড়া বলতে চাই। রাতি বাড়ি ব্যাঙের বাসা, গোলা ভেঙে চা খায় গান গাই তাইরে নাই রে না, তাইরে নাই।
পত্রিকার পাতা খুলি অথবা টিভি অন করি, তখন এই সুদূর প্রবাস থেকে আমাদের ভেতরে সারাক্ষণই একটা অস্থিরতা যে দেশ থেকে আমাদের সংস্কৃতি, আমাদের রাজনীতি, আমাদের শিক্ষা, আমাদের আদর্শ যা মুক্তিযুদ্ধের বিনিময়ে আমরা পেয়েছিলাম তা হারিয়ে যাচ্ছে। ঠিক এই সময়ে সুদূর প্রবাসে সুইজারল্যান্ডে নতুন প্রজন্মের সন্তানেরা তারা এই বিজয় দিবস উদযাপন করছে এবং আমি মনে করি যে বাংলাদেশে যেখানে সার্বিক অস্থিরতা, তার বিপরীতে এটি একটি উদাহরণ হবে যে সুইজারল্যান্ডকে বলা যেতে পারে যে বাংলার জন্য একটা মরুভূমি, যেখানে বাংলার কোনো পরিচয় নেই, সেখানে তারা চেষ্টা করছে একটা কিছু করবার জন্য। আমার মনে হয় নতুন প্রজন্মের এই উদ্যোগকে সবার কাছে দৃষ্টান্ত হতে পারে। আর আমি জুরিখে একেবারেই নতুন, বিশেষ করে তাদের কাছে একটা বিশেষ বিনীত অনুরোধ রাখবো যারা সন্তানের বাবা মা হয়েছেন, যে তারা এই সন্তানেরা তারা তাদের মতো করেই বড় হবে, ইউরোপে বড় হবে, আমরা এটাকে আটকাতে পারবো না, কিন্তু অন্তত আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা, আমাদের যে বাঙালি চেতনা, আমাদের যে বাঙালি সংস্কৃতি, এরকম ছোট ছোট অনুষ্ঠানের মাধ্যমে আমরা যদি এটাকে ধরে রাখি এবং বছরব্যাপী নিয়মিত করি, তাহলে তাদের ভেতরে তারা ইউরোপের মতো করে যেমন বড় হবে, তেমনি আমাদের এই বাঙালি সংস্কৃতিটাও তাদের ভেতরে থাকবে এবং বাঙালি হয়ে বড় হবে। আমি মনে করি যে ইউরোপের চিন্তা চেতনা, ইউরোপের ডিসিপ্লিন এবং বাঙালি চিন্তা চেতনা দুইয়ের সমন্বয়ে তারা সবাই এক একজন আদর্শ মানুষ হয়ে গড়ে উঠবে। এই প্রত্যাশা রাখছি সবার কাছে। আর সবাইকে ধন্যবাদ।
মহৎ উদ্যোগ, যারা এই প্রয়াস নিয়েছে, আজকে যারা আমাদের শিশু, তারা বাংলা ভাষা, বাংলা বর্ণমালা, বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কিছুই জানে না। যারা এই বাংলা স্কুল করেছে তাদেরকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি বাঙালিদের ঐতিহ্য, কৃষ্টি, আমাদের স্বাধীনতা, আমাদের ভাষা আন্দোলন, এইসব জিনিসগুলা আজকের যারা এখানে শিশু জন্মগ্রহণ করছে তাদের মধ্যে তারা এটা প্রচার করবে, তাদেরকে বাঙালি চেতনায় বাংলার মুক্তিযুদ্ধ সম্বন্ধে তাদেরকে বুঝাবে। বাংলা স্কুলের এই প্রয়াসকে আমি মনের অভ্যন্তর থেকে গভীর অভিনন্দন জানাচ্ছি।
উদযাপন করছি। আমরা সত্যি যারা এই আয়োজন করেছেন তাদের সবাইকে, যারা কষ্ট করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আজ মহান Bijoy Dibosch 1971 সালের 16ই ডিসেম্বর আমরা মহান Bijoy Dibosch অর্জন করি। দীর্ঘ 9 মাস বহু ত্যাগ তিতিক্ষা এবং বহু শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। তাই আমরা বলতে হবে যে আমরা তোমাদেরকে বলবো না, আমরা তোমাদেরকে সারা জীবন শ্রদ্ধার সাথে সম্মান করব। এবং
জুরিখ বাংলা স্কুলে আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে আমার একটা কবিতার লাইন খুব বেশি মনে পড়ছে যে সুইজারল্যান্ডের লেকের স্বচ্ছ জলের পাশে দাঁড়িয়ে সবচেয়ে বেশি আজকে যে জিনিসটা মনে পড়ছে সে আমার প্রিয় বাংলাদেশ। আজ আমরা সবাই we are proud, আমরা গর্বিত, সত্যি গর্বিত এই প্রবাসে বাংলাদেশি হিসাবে। সবাইকে অনেক ধন্যবাদ এবং বাংলাদেশের বিজয়ে আজকে আমরাও এখানে আনন্দিত, আমরা খুবই আনন্দিত, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। সত্যি আমরা আজকে গর্বিত বাঙালি হিসাবে, বাংলাদেশি হিসাবে আজকে এই প্রবাসে বসেও সবাইকে বিজয়ের শুভেচ্ছা, অনেক ধন্যবাদ।
2012 জুরিখ থেকে আমরা এই স্বাধীনতা দিবসের উৎসব উপার্জন করেছি, স্বাধীনতা নিয়েছি, আমরা স্বাধীনতা রক্ষা করবো ইনশাল্লাহ। এ বলে আমার বক্তব্য শেষ করছি।
মহান Bijoy Dibosch 16ই ডিসেম্বর। আজকে আমরা প্রবাসে থেকেও, সেই জুরিখে থেকেও আমরা আমাদের দেশকে বলতে পারি নাই। সে আমাদের চেতনা, সে আমাদের স্বাধীনতাকে আমরা যাতে আরও অক্ষুণ্ণ রাখতে পারি সেই জন্য আমরা চেষ্টা করে যাব প্রবাসে থেকে। ধন্যবাদ।
বিজয় দিবসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা চাই যে আমাদের পরবর্তী প্রজন্ম জানুক আমাদের বিজয় দিবস কি। ধন্যবাদ।
আলাইকুম। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, সেই হিসেবে আমি আজকে আপনাদের সকলকে বিজয় দিবসের অভিনন্দন জানাচ্ছি এবং সেই সুবাদে আমি আপনাদের সকলের কাছে কামনা করছি, এই বিদেশের মাটিতে দাঁড়িয়ে চলেন আমরা আবারও নতুন করে অঙ্গীকারবদ্ধ হই, নতুন করে আমাদের বাংলাদেশকে গড়ে তোলার জন্যে। যেই স্বপ্ন নিয়ে আমার বাবা, আমার চাচারা সবাই যুদ্ধ করেছেন, আসেন সকলে মিলে আমরা সেটা পূরণ করি। আপনাদের সবাইকে বিজয় দিবসের অভিনন্দন।
দিবস বিজয়ের চেতনা 2012 জুরিখ। আমরা প্রবাসে থেকে আজকের বিজয় দিবস উপার্জন করতে যাচ্ছি, এই জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর কি বলবো।
এই কামনা আমাদের।
মাটি এবং অর্থনীতি, এই তিন লক্ষ্যকে উদ্দেশ্য করে আমাদের দীর্ঘ সংগ্রাম। 52-র পর 71, 71 পর 90, 90-এর সেই গণতান্ত্রিক আন্দোলনের পরে বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে মূল উদ্দেশ্য সেখানে আমরা এখনও পৌঁছতে পারিনি। তার কারণ আমরা অর্থনৈতিকভাবে আমরা অনেক পিছিয়ে। সেই অর্থনীতিকে চাঙ্গা করতে হলে আমাদেরকে বিজয়ের এই দিনে অঙ্গীকারবদ্ধ হতে হবে, যেটা আমরা দেশ ও জাতিকে ঐক্যবদ্ধভাবে অর্থনৈতিকভাবে মুক্ত করব। কীভাবে মুক্ত করব সেটা হলো স্বদেশি পণ্য, স্বদেশি সব জিনিসপত্র আমরা স্বনির্ভর স্বাধিকারের মাধ্যমে আমরা পুনঃপ্রতিষ্ঠিত করতে পারবো। আর নতুন প্রজন্মের কাছে আমরা মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনা সুষ্ঠু এবং সুন্দরভাবে যাতে পরিষ্কারভাবে এদেরকে বোঝানো যায়, সেই আঙ্গিকে আমরা আমাদের সকল শক্তি নিয়োগ করব। এবং প্রবাসী এই জুরিকে যারা আছে তারা ছোট ছোট ছেলেমেয়েদেরকে যাতে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত করা যায় সেই ঐকান্তিক প্রচেষ্টা সবার থাকবে। ধন্যবাদ সবাইকে।
আজকে বিজয় দিবসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মামুনুর রশিদ। আমরা এখানে বিদেশে থাকি, আমাদের অবশ্যই একটা বাংলা সাংস্কৃতিক বা বাংলাদেশের কালচার ধরে রাখার জন্য একটা কিছু করা দরকার আমাদের, এবং সবাই মিলিয়ে করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর আমিও সঙ্গে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
জানা নেই, জানি না এখন পর্যন্ত, কিন্তু অজানা একজন মানুষ, হ্যাঁ, এত মানে অজানা একজন মানুষ চিরচেনা সুরে একটা সুন্দর আবৃত্তি করলেন, এই ব্যাপারটা চমৎকার, এত এত ভালো। আসলে একজন মানুষকে দেখলে মনে হয় না যে তার ভিতরে কি লুকিয়ে আছে। আসলে আপনি চুপচাপ বসেছিলেন, মনে হয়েছিল যে আপনি শান্ত সুবোধ একজন মানুষ, কিন্তু না, আপনি নাড়াতে পারেন, নাড়িয়ে দিতে পারেন চারপাশটা আপনার কবিতায়, আপনার কণ্ঠে, আপনার সুরে। সেটার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই বিজয় দিবসের পক্ষ থেকে। এবং আপনাকে, আপনার মতো যোগ্যতম যারা যারা কবিতা করে, কবিতা প্রেম আছে যাদের ভিতরে, সংস্কৃতি প্রেম আছে, তাদের জন্য অবশ্যই আমাদের সাধুবাদ থাকা উচিত। সেক্ষেত্রে স্কুলের পক্ষ থেকেও আপনাকে অবশ্যই সাধুবাদ জানাবে স্কুল কর্তৃপক্ষ, বাকি ভাই, তারপরে ভাবি ওনারা আছেন। আচ্ছা, আমার কবিতাটা হলো যে আসলে একটা প্রেমের কবিতা, বিজয় দিবসের সাথে সম্পর্কিত বিষয় না। হলদিয়ার নীল আকাশ ভেঙে মহিষা দোলে এলে তুমি, আমি হাঁস টাস বা অন্য কিছু ভেবেছিলাম, তোমাকে ভাবিনি। তারপর একদিন রেল লাইনে একা পেয়ে তোমাকে হংস বালিকা বলে ডেকেছিলুম। সেই থেকে হংস বালিকা নাম তোমার রটে গেল পাড়ায় পাড়ায়। প্রতিদিন ভূমধ্য সাগরকে মুখ করে আমি আমার বারান্দায় এই যে চেয়ারে বসতাম, তুমি সোনার কাকনের মতো হাতে ফুল তুলতে বাগানে, আর আমি আমার চন্দন পিঁড়ির মতো বুড়ো বাবা মাকে পিছনে ফেলে অভাব অনটনের সংসারকে এক পাশে সরিয়ে রেখে তোমার সম্মুখে গিয়ে দাঁড়াতুম। তুমি বীর মন্ত্রের মতো মুখ তুলে বলতে, কই কিছু বলো। আমি তোমার কার্পাস হংসের মতো চোখের দিকে তাকিয়ে বলতুম, তুমি তুমি আমার ভারতবর্ষ। ধন্যবাদ।
সবাইকে আমার বিজয় দিবসের শুভেচ্ছা, আমি আর আমার বউর পক্ষ থেকে। ঠিক আছে, ওকে, তুমি কিছু বলবে?
সবাইকে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। আমি যেহেতু নতুন, এখনও প্রথম দেখলাম, অনেক ভালো লাগলো। হ্যাঁ, দেখেছি অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আপনারা দিয়েছেন জুরিখ বাঙালি অধিবাসীদের পক্ষ থেকে, তো অনেক ভালো লাগলো। চেষ্টা করব আসতে এবং সময় দিতে, অনেক কিছু শিখতে। কিছু কিছু তো শিখেছি বাংলাদেশ থেকে, তো চেষ্টা করব যে কিছু শেখাতে পারি কিনা।
আসসালামু আলাইকুম, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা 1952 সালের পথ ধরে 1969-71 জেনোসাইড দেখেছি এবং 16 ডিসেম্বর আমরা বিজয় দিবস লাভ করি, স্বাধীনতা লাভ করি। তা আমার বাংলাদেশের এখান থেকে বাংলাদেশের রাজনীতিবিদদের কাছে একটা প্রশ্ন, স্বাধীনতার ব্যাখ্যা কি, জেনোসাইডের ব্যাখ্যা কি, গণতন্ত্রের ব্যাখ্যা কি, ওনারা আমাদেরকে বলবেন। আজকে স্বাধীনতা সম্বন্ধে বিকৃত করা হচ্ছে, বিজয় দিবস সম্বন্ধে বিকৃত করা হচ্ছে, গণতন্ত্র সম্বন্ধে বিকৃত করা হচ্ছে। এগুলা রাজনীতিবিদদের কাছে আমার এই প্রশ্ন, ওনারা সত্যিকারের স্বাধীনতা আমরা লাভ করছি কিনা আমরা জানতে চাই আজকে এই অনুষ্ঠান থেকে। ধন্যবাদ সবাইকে।
তো এটাই অনেক ভালো লাগছে। ধন্যবাদ।
উপস্থিত বাংলাদেশের প্রবাসে আমরা আজকে সুইজারল্যান্ডে বসে বিজয় দিবস উদযাপন করছি। আমাদের এই বিজয় দিবসের উদ্দেশ্যে সুইজারল্যান্ড বাংলা স্কুল কর্তৃক আয়োজিত আমাদের সহকর্মী ভাই বন্ধুরা, সবচেয়ে আনন্দের বিষয়, হাজার ত্যাগ, হাজার শহীদের বিনিময়, লক্ষ শহীদের বিনিময় আমরা বাংলাদেশে বিজয় দিবস আজকে এখানে দাঁড়িয়ে উদযাপন করার মতো সুযোগ আমরা পেয়েছি। আজকে বিজয় দিবস পাওয়ার পরেও একটা বিরাট আক্ষেপ মনে মনে জাগে, আমরা কোন সংগ্রামের বিজয় দিবস নিয়ে আজকে বসবাস করছি এই দুনিয়াতে। আমরা এত কলঙ্কিত হয়েছি সারা বিশ্বে, এত সুন্দর বিজয় দিবস পাওয়ার পরও বছর বছর পরে আমাদের সামনে আসছে দুর্নীতিতে আমরা চ্যাম্পিয়ন থাকি। আমাদের এলাকার এমপিরা যারা আজকে ইলেকশন করে, প্রভাবশালী দেখে, অস্ত্রের ভয়ে দেখে, লোকজন দেখে, সে প্রভাবশালী, তার প্রতিবাদ করতে না করে তাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা পার্লামেন্টে পাঠাই। সেই পার্লামেন্ট থেকে আজকে কি দাঁড়াচ্ছে? বাংলাদেশকে ওরা কোথায় নিচ্ছে? বাংলাদেশের শিশু সন্তান, বাংলাদেশের ভবিষ্যৎ কালচার আমরা কিছুই খুঁজে পাচ্ছি না এদের মাধ্যমে। আজকে পলিটিক্যাল দলগুলো আমাদের দেশকে কি দিচ্ছে? আজকে আমরা বিদেশে যারা আছি, প্রবাসে যারা আছি, এত কষ্ট করে শ্রম দিয়ে দেশের জন্য এত কিছু করতেছি, টাকা উপার্জন করে বাংলাদেশে আমরা পাঠাচ্ছি, দেশে শিল্প কারখানাগুলা এত সুন্দর চলা অবস্থায় এত দুর্নীতি হচ্ছে, এই বিশ্বের আর কোথাও এই লজ্জা ঢাকার মতো না। আমার এই মেসেজ আমি দিতে চাই, আমরা সবাই মিলে আবার মনে হয় সংগ্রাম করতে হবে বাংলাদেশকে বাঁচাতে। সেই বাংলাদেশকে বাঁচাতে হলে আমাদের আজকের যে প্রজন্মের যে শিশুরা আছে, এদেরকে আমাদেরকে বাংলা কালচার, বাংলা সংস্কৃতি সব কিছু ধরে রাখার জন্য আমাদের সবার সহযোগিতা থাকতে হবে এবং কি সবার সহযোগিতা আমি কাম্য করি। Thank you.
আসসালামু আলাইকুম। শুভেচ্ছা। আমরা সুইজারল্যান্ডের জুরিখে বসে বিজয় দিবস পালন করছি। অনেক মারা তাদের সন্তানদের নিয়ে আসছেন আজকে বিজয় দিবস পালন করার জন্য, বাচ্চাদের মধ্যে বিজয়ের চেতনা জাগ্রত করার জন্য। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে। আমরা চাচ্ছি ভবিষ্যতেও যেন আমরা এভাবেই বিজয় দিবসের চেতনা প্রতিটি সন্তানের মধ্যে, প্রতিটি বাচ্চার মনের মধ্যে গেঁথে দিতে পারি। প্রতিটি বাচ্চার মনে যেন আমাদের দেশে বেড়াতে যাওয়া শুধু শুধু ফেরিয়ান করা নয়, শুধু আনন্দ করা নয়, ছুটি করা নয়, দেশকে ভালোবাসা, দেশকে জানা এবং দেশের প্রতি যে আত্মার সম্পর্ক গড়ে তোলা, আমরা চাই প্রতিটা বাচ্চার মধ্যে যেন এই সম্পর্কটা গড়ে ওঠে। আমি রাজনৈতিক কোনো প্রেক্ষাপট আমি বিশ্লেষণ করতে চাচ্ছি না। আমি চাচ্ছি আমাদের নতুন প্রজন্ম এবং আমরা যারা এখানে আছি তারা প্রতিটি মানুষই যেন বিজয়ের চেতনাকে অন্তরে ধারণ করতে পারি এবং আমাদের সন্তানদেরকে, ভবিষ্যৎ প্রজন্মকে বিজয়ের জন্য তৈরি করতে পারি। তারা যেন প্রতিটি মানুষকে শ্রদ্ধা করতে শেখে, তারা যেন প্রতিটি বাঙালিকে যারা আমাদের দেশের জন্য আত্মাহুতি দিয়েছেন তাদের সবার প্রতি যেন শ্রদ্ধা তাদের অন্তরে জন্ম নেয়। সেজন্য আমি সব বাবা মাকেও উদ্দেশ্য করে বলছি, তারা যেন তাদের সন্তানকে এই চেতনাটাকে উদ্বুদ্ধ করা এবং যারা এভাবে অর্গানাইজ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বাংলা স্কুলের তরফ থেকে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, তারা যেন তাদের সন্তানকে বাংলা শিক্ষা শিক্ষিত করার জন্য বাংলা স্কুলে পাঠান এবং প্রতিটা সন্তানকে তারা বাংলা শিক্ষায় সুশিক্ষিত করতে এবং বাংলাদেশের প্রতি ভালোবাসা জন্মাতে, বাংলাদেশের স্বাধীনতা কি, কীভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে সব সম্পর্কে বাচ্চাদের পরিচিত করাতে পারেন। এজন্য আমি বাবা মাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত সবাইকে। আসসালামু আলাইকুম।